ইসলাম মাদার সামানিকরাও এই চাষিটা মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ গো, আমি মক্কা তো হজ করতে যাব, আমি নবীজির রওজা দেখতে যাব, কিন্তু আল্লাহ গো আমি তো গরিব মানুষ, কেমন করে যাব মক্কায়? বেরাদার ইসলাম, এই চাষি মানুষটা বাবাজি মনে মনে চিন্তা করলো, আমাকে যেমন করে হোক টাকা জমাতে হবে, টাকা জমায়া আমি যাব সোনার মদিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই চাষিটা বাবাজি জমির কাজ করে রে বাবা, জমির কাজ করে, জমির কাজ করে চার পার্সেন্ট টাকা হয়। ক টাকা? চার পার্সেন্ট টাকা, তিন পার্সেন্ট টাকা বাবাজি বেরাদের সংসারে খরচা হয়ে যায়, এক পার্সেন্ট বাবাজি জমা রাখবে, মক্কা হজ করতে যাবে। কি করতে যাবে? মক্কা হজ করতে যাবে। এইরকম ভাবে নিয়ে বাবাজি এই চাষিটা বাবাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়নে বালা এবং কিনা তাহাজ্জুদ পড়নে বালা। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবারা এ সোনা মানিকেরাও যখন বেরাদের ইসলাম এইরকম ভাবে নিয়ে যখন এক বছর চলে গেল, দুই বছর চলে গেল, তিন বছর চলে গেল, তিন বছরের পরে বাবাজি এমন একটা অঙ্কের টাকা জমে গেল। বাবাজি ওই টাকাতে মক্কাও যাওয়া হবে, সোনার মদিনাতে যাওয়া হবে। চাষিটার দিলে বাবা কত আনন্দ, কত বর্দি, আমি নবীজির রওজা দেখব, হাজি হয়ে যাব। কত আশা, আনন্দ করছে। সকালবেলাতে একটা গরিব চাষির বাড়িতে এসেছে। আসার পরে বলতেছে, বলো গো চাষি ভাই, আমার বিটির বিবাহ দিতে পারছি না, কিছু টাকার সাহায্য দিবেন নাকি? এরকম মানুষ নাই? বলে বিটি বিয়ে দিতে পারছি না, কিছু টাকা সাহায্য দেন। এরকম একটা গরিব মানুষ ওই চাষির কাছে এসেছে, বলো গো চাষি ভাই, আমার বিটির বিবাহ দিতে পারছি না, আপনি আমাকে কিছু টাকা দিন যেন বিটির বিবাহ দিতে পারি। চাষিরা মনে মনে ভাবছে, আল্লাহ গো আমার কাছে তো আর কোনো টাকা নাই, আল্লাহ গো আমার কাছে আর কোনো টাকা পয়সা নাই, শুধু যে টাকাটা জমিয়ে রেখেছি ওটা তো মক্কা মদিনা যাওয়ার জন্য জমিয়ে রেখেছে। চাষিটা মনে মনে চিন্তা করলো, আমি আর জীবন কোনোদিন মদিনা তো মনে যাওয়া হবে না, আমি মদিনা যাব না, মক্কা যাব না, আগে গরিব ভাইয়ের বিটির বিবাহাতে সাহায্য করব। জোর বলুন না সুবহানাল্লাহ। বিটির বিয়েতে সাহায্য করব। ওই চাষিটা বাবা যতগুলি তিন বছর টাকা জমিয়ে রেখেছিল বাবা যে সব টাকা গুলোকে বাবা ওই ফকির বাবাকে দিয়ে দেওয়া হলো। যান যার আপনার বিটির বিবাহ সঠিকভাবে দিয়ে দে। এই চাষিটার বাবাজি মন খারাপ, আল্লাহ গো আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আমি কিভাবে যাব সোনার মদিনায়? আমি তো আর মদিনা যেতে পারবো না, তিন বছর ধরে আমি টাকাগুলোকে জমালাম, আল্লাহ গো আমি মদিনা যেতে পারলাম না। বেরাদ ইসলাম ওই চাষিটা কি করেছে বাবা, রাত্রে বেলাতে এসে নামাজ পড়েছে, তাহাজ্জুদ নামাজ পড়েছে, নবীর প্রতি এক নয় দুই নয় একশো এগারো বার দুরূদ পড়েছে। একশো এগারো বার দুরূদ পড়ার পরে বেরাদার ইসলাম সোনা মানিকেরা বিছানাতে ঘুমায়া গেছে রে বাবা। বিছানাতে যেমন ঘুমে যাওয়া, স্বপ্নতে আমার নবীজি দিদার করতেছে। স্বপ্নতে দিদার করছে কে? নবী আমার ওই চাষির সঙ্গে দিদার। তাই কই বলতেছে, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি, জোর বলুন। নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোর বলুন। আর গ্রামের লোকে দাওয়াত করে খাই বলে ডেকে ডেকে, আর গ্রামের লোকে দাওয়াত করে খাইয়ে বলে ডেকে ডেকে, ও গো ভুল করেছি ক্ষমা করো, যাব এবার মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন বাবাজি মুসলমান, এই সোনা মানিকের যখন বাবাজি এই চাষিটা নবীকে স্বপ্ন দিদার করতেছে, আবার নবীজি বলতেছে, বলে চাষি তোমার দিলে আমার মহব্বত ভরা আছে, এ চাষি তোমার দিলেতে আল্লাহর ভয় আছে। বাবাজি সোনা মানিকেরাও আমার নবীজি বলতেছে স্বপ্নের মাধ্যমে, বলে এই তুমি কান্না করছো কেন? হুজুর গো, আমি মক্কা মদিনা যাওয়ার জন্য টাকা জমিয়ে রেখেছিলাম, তিন বছর ধরে মক্কাও যা হলো না, মদিনা তো যা হলো না। বেরাদের ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা খালা শুনে জন্ম রাতের বেলা গো মা জননীরাও, যখন বাবাজি এই কথা বলাও, আমার নবীজি বলতেছে, বলো গো তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। বলে কি? এ চাষি শুনে রেখে দাও, তুমি জান্নাতিও হয়ে গেছো, এমন কি না তুমি হাজিও হয়ে গেছো, জান্নাতি হয়ে গেছো, হাজি হয়ে গেছো। বাবাজি মুসলমান, চাষিরা বলছো নবীজি কি করে আমি হাজি হলাম, কিভাবে জান্নাতি হয়ে গেলাম? আমার গায়েবের সংবাদদাতা নবী বলতেছে, বলো গো আমার নবীজি, ওগো নবীজি কিভাবে আমি হাজি হলাম, কিভাবে জান্নাতি হলাম? আমার নবীজি বলতেছি, বলে চাষি তবে শুনে নাও, শুনে নাও কিভাবে জান্নাতি হয়েছো। তোমার যে টাকাগুলো জমা ছিল মক্কা মদিনাতে যাওয়ার জন্য, ওই টাকাগুলো দিয়েছে একটা গরিব ভাইকে দান করেছ, সে গরিব ভাই তার বেটির বিবাহ দিয়েছে, তার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে জান্নাতিও বানায় নিয়েছে, এমন কি হাজিও বানায় নিয়েছে। বাবাজি সোনা মানিক, এ বাবারা, ওগো আমার ভাইয়েরাও, সে কি হলো জান্নাতি হয়ে গেল এবং কিনা বাবাজি হাজিও হলো। এটা জোর হবে না? মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। দিদার চেয়ে ও গো নবী, দিদার চেয়ে ও গো নবী, দাও না একবার দেখাও। মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। আর জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, দেখার পরে তৃপ্তি তার পেল না। মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। আল্লাহ যাকে পাঠালেন দুনিয়ার বুকে, জোরে বলুন, আল্লাহ যাকে পাঠালেন দুনিয়ার বুকে, নবীর ওসিলাতে দেখো সবই হলে, নবীর ওসিলাতে দেখো সবই হলে, তাই তো আমরা নবীজির দিওয়ানা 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 দিওয়ানা। আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি স্বপ্ন যখন হলো, বাবা সকাল হয়ে গেল, বিবিকে এসে বলছে, বিবি গো, আমি আজকে নবী মুস্তাফাকে স্বপ্নতে দিদার করেছি। এ বিবি, ইসলাম ধর্ম হলো মানে সত্যি, আর কোন ধর্ম নাই। ইসলাম ধর্ম হলো সত্যি ধর্ম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে পছন্দনীয় হলো ইসলাম, এরপরে আর কোনো ধর্ম নাই। বুঝতে পেরেছেন? তাহলে বাবাজি সোনা মানিকের আসুন আমরা সকলে নবীজির আশিক হব, নবীজির প্রেমিক হব। এই নবীকে মোহাব্বত করতে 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 আমরা দুনিয়া থেকে কি হব? বিদায় হয়ে যাব। বেরাদুল ইসলাম সোনা মানিকে তাই কবি বলতেছে, হে পৃথিবী দেখিতে সুন্দর শুধু মায়ার ঘর, আসছো একা যাইবে একা, কিসের অহংকার বলো, কিসের অহংকার? এ পৃথিবী দেখিতে সুন্দর, শুধু মায়ার ঘর। আসছো একা যাইবে একা, কিসের অহংকার বলো, কিসের অহংকার? যাদের জন্যে করলা তুমি জমি জামা ঘর, একদিন তুমি ভেবে দেখো সবাই তোমার পরে, বলো সবাই তোমার পর। ঠিক না? নিজের নিজের ধান্দা, নিজে ইবাদত করো, নিজেই জান্নাতি হও। কি হবে? নিজে ইবাদত করো আর নিজে জান্নাতি হও। মরার পরে বাবাজি সঠিক রাস্তাটা পেয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার মা বোনদেরকে বলতেছে, মা বোনেরা আপনাদেরকে কয়েকটা কথা বলি। মা, স্বামীর সঙ্গে মহাব্বত ভালোবাসা রাখবেন, কেননা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত যদি না থাকে মাগো, ওই বাড়িতে কোনো রহমত বর্ষিত হবে না। তাই মাগো অনুরোধ করে বলি আপনাদেরকে যে স্বামীর সঙ্গে ভালোবাসা মহব্বত রাখুন, দেখবেন একদিন আপনি খাতুনে জান্নাতের সঙ্গে দিওয়ানি হয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই মাগো বেটাদেরকে শিক্ষা দেন, মা ও মা জননী বিটিদেরকে শিক্ষা দেন। বিটিরা কি বাবা এখন কোচিনে ভর্তি করতেছে বাবা, ভর্তি করার পরে বলতেছে মেয়েটা বাড়িতে কি বলো, সকালবেলাতে বলে গুড মর্নিং, কি গো বলছে না? কিন্তু মা ও ভাই, আপনার ছেলে যদি সকাল বেলাতে আল্লাহ এবং নবীর নাম নিয়ে যদি সালাম খানা দিত, নেকিও পেত, ছেলেটা রহমত হতো। তুমি বেটাকে কোচিনে ভর্তি করেছো, মানা করবো না, বিটিকে কোচিনে ভর্তি করেছো, মানা করবো না, কিন্তু ভাই রে এখন ইহুদিদের বাবা চক্রান্ত চলতেছে। বাবা এক ইহুদি মেসেজ করেছিল বাবাজি ফেসবুকে আমি দেখেছি, ইহুদিটা বলতেছে আমি মুসলমানদেরকে বাবাজি ডবল টুপি পরিয়ে রেখেছি। কে বলছে? ইহুদি। ইহুদি বাবাজি। এই যে এখন মোবাইল, বাচ্চা বাচ্চা ছেলেরা হাতে মোবাইল পেলে পরে বাবা খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে।
ছাড়ছে না? যখনই কাঁদছে প্যাপু প্যাপু কাঁদছে, বেটা হচ্ছে, মা বলছে বেটা কাঁদিস না, এ তাহলে দুইটা কাজ করতে তো মোবাইলটা লে। মোবাইলটা নেওয়ার পরে বাবা ইউটিউবে চিনে নিয়েছে। বাবা ইউটিউবের ভিতরে গিয়ে বলতেছে, ইউটিউবের ভিতর থেকে ঢোকার পরে বলছে বলছে শফিকের ভিডিও দেও। হ্যাঁ, এই শফিকের ভিডিওতে ছেলেদের কি বাবা নষ্ট করে দিল। এ মা গো মা, আপনাদের ছেলেদের পায়ে নিজেরা নিজেরা কোড়াল মারতেছেন। এই ছেলে বড় হয়ে ভাত দিবে না মা, মুখে লাথি মেরে ঘর থেকে তাড়াবে। কি গো, ঠিক না ভুল বলছি? বেরাদার ইসলাম মহাজান সামানিকেরাও এ সোনা মানিকেরাও ও মা জননীরা নিজের নিজের বেটাদেরকে সঠিক শিক্ষা রাখুন। তাই বাবাজি ইহুদির দালালেরা বলেছে মুসলমানদেরকে ডবল টুপি পরিয়ে রেখেছি। বলে কেমন কেমন? বলে ছেলেরা যখন বাবা ফেসবুকে যায়, বাবাজি হোয়াটসঅ্যাপে যায়, কাউকে যখন মেসেজ করে কি লাগে? কি গো আপনারা বুঝবেন, ইয়ং ছেলেরা বুঝবে, যারা হোয়াটসঅ্যাপ চালায় না, কাউকে মেসেজ করছে তোর কি লাগে, হাই হ্যালো। কিন্তু ভাইরে ফেসবুকে হোক এবং মেসেঞ্জারে হোক এবং আপনার কিনা হোয়াটসঅ্যাপে হোক, ভাইরে প্রথমে হাই হ্যালো করবেন না, আগে সর্বপ্রথমে সালাম পাঠাবেন। মুসলমানদের কাছে থেকে সালাম তুলে নেওয়ার জন্য এটা বাবা ইহুদিদের চক্রান্ত। কার চক্রান্ত? ইহুদিদের চক্রান্ত। মুসলমানদের কাছ থেকে বাবাজি আপনার নমাজ রোজা বাবা ছুটিয়ে দেওয়ার জন্য এই বাচ্চারা বাবা এমন মোবাইলের নেশা হয়ে গেছে। বাবারা ইহুদিরা বলতে যে মোবাইল এমন একটা জাদু, এমন একটা জাদু, পাঁচ মিনিট পর পর বাবা না লেড়ে থাকতে পারবে না। ফেসবুক এমন একটা জিনিস, পাঁচ মিনিট না দেখলে থাকতে পারবে না। ইউটিউব এমন একটা জিনিস বাবাজি পাঁচ মিনিট না দেখলে পরে থাকতে পারে না। তাই বাবাজি ইহুদিরা বাবাজি আপনার এমন একটা চক্রান্ত করেছে, মুসলমানদেরকে টার্গেট করে করতেছে। বুঝেছেন? মুসলমানদেরকে টার্গেট করে এখন এই সিস্টেম চলতেছে। বেটা বেটিদেরকে বলছে হ্যালো হাই, বলছে তোমার মাকে সকালবেলা আসবে তো বলবে গুড মর্নিং, রাত্রেবেলা যখন শোভা গুড নাইট। ওরে বাবারে, ও ভা মা জননী, বেটাদেরকে কখনো গুড মর্নিং গুড নাইট শেখায় না। বেটাদেরকে আগে বলে বেটারে যখন রাস্তা দিয়ে যাবাও তখন কাউকে দেখলে পরে সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক না? তাহলে বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জানো নবী মুস্তাফাকে যেন আমরা মোহাব্বত করে বাবা অন্ধকার কবরে যেন বাবা যেতে পারি। বাবারে অন্ধকার কবর যদি নবীকে মোহাব্বত করে যেতে পারি, আল্লাহর ওলিদেরকে যদি চিনতে পারি, মরার পরে ওই ব্যক্তি হবে জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই ব্যক্তি হয়ে যাবে জান্নাতি, জান্নাতি। তাই মুসলমান ভাই গো, আল্লাহর কাছে আমরা দোয়া করি। মুসলমানদের পরিস্থিতি এতটাই বাবাজি খারাপ, এতটাই খারাপ। তাই ভাই রে, নামাজ পড়ো, রোজা করো, আল্লাহর কাছে দোয়া করো। দেখেছেন না ফিলিস্তিনি মুসলমানদের কতই না আপনার কষ্ট হতেছে, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে বাবা শহীদ করে দিতেছে, বাচ্চা বাচ্চা ছেলেরা খাবার ব্যাগ বাবাজি মারা যাচ্ছে ভাই। তাহলে আপনি চিন্তা করুন, এই হাল একদিন আমাদের হবে, বুঝেছেন? আমাদেরও হবে। বেরাদুল ইসলাম মাদার সামানে গেরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি সঠিক রাস্তা যদি চলতে পারো, আমার নবীকে চিনে নাও। আমার নবী বলেছে তোমাদের বাপ মাকে চিনে নাও। যারা বাপ মাকে চিনে নিয়েছে রে বাবা, তার মরার পরে জান্নাতি, জান্নাতি। তাই বারবার আপনাদেরকে বলতে চাই, এই জালসার যারা কমিটি ভাই আছে, আছে না নাই? কটা কমিটি আছে ইমাম সাহেব? তাও আইটার উপরে অনেকেই আছে। বেরাদুল ইসলাম, আমি কমিটি ভাইদেরকে বলবো, ভাই জালসা দিচ্ছেন ভালো কথা, কিন্তু নমাজি হন, বুঝতে পেরেছেন? নমাজি হন। বেরাদুল ইসলাম, নমাজি যদি হয়ে যান, এই জালসার আরো মর্যাদা বেড়ে যাবে, না পারবে না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকের, তাই বাবাজি আপনাদেরকে বলতে চাই, কমিটি ভাইরা, যারা এই জালসার কমিটি ভাইরা আছে বাবাজি, তারা কত কষ্ট করে বাবা জালসার আয়োজন করেছে। আবার কমিটি ভাইদেরকে বলবো, ভাই তোমরা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাও। আবার ভাইদেরকে বলবো, বলো ভাই তোমরা জালসা মাহফিল করো, আপনার কিনা বন্ধ করতে বলবো না। জালসা মাহফিল করেন, নামাজও পড়েন, রোজা করেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। বাবা সোনা মানিক, আপনাদেরকে বলতে চাই, বাপরে বাপ মার সঙ্গে মোহাব্বত করুন, দেখবেন মরার পরে জান্নাতি হবেন, জান্নাতি হবেন। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক গোলাম বানিয়ে নেয়। বাবাজি প্রায় দু ঘন্টা হয়ে গেল, বক্তা প্রধান বক্তা থেকে আপনি নিয়ে চলে আসুন। বেরাদুল ইসলাম কমিটি ভাই গেল, প্রধান বক্তাকে তাড়াতাড়ি নিয়ে আসুন। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই ইমামনগর। গ্রামটার নাম কি? ইমামনগর না? ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই ইমামনগরে। জোরে বলো। আল্লাহর বান্দা বসে আছে, আল্লাহর বান্দি বসে আছে, তারা নবীর দিওয়ানা। জোরে বলেন না। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে, ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। আল্লাহর বান্দা বসে আছে, আল্লাহর বান্দি বসে আছে, নবী পাকের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই ইমামনগরে। জোরে বলুন। এই জালসার কমিটি যারা, এটা নিজে বানানো গজাল, জোরে বলেন। এই জালসার কমিটি যারা নবীর প্রেমিক হয়েছে তারা, এই জালসার কমিটি যারা নবীর প্রেমিক আশিক হয়েছে তারা, দেখিলে পরে চিনা যায়, দেখিলে পরে চিনা যায়, যাবে তারা জান্নাত ধারায়। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই ইমামনগরে, ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই ইমামনগরে। আল্লাহর বান্দা বসে আছে, আল্লাহর বান্দি বসে আছে, নবী পাকের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। জোরে বলুন। কত কষ্টই বসে আছে, কতই কষ্ট বসে আছে, নবীর প্রেমিক তারা হবে। কতই কষ্ট বসে আছে, নবীর আশিক তারা হবে। নবী পাকের ঠিকানায়, নবী পাকের ঠিকানায় যাবে তারা জান্নাতে।